আপনাদের জিডিএস কজন আছে এখানে?
দুজন থাকে, আপনি ম্যাডামের সঙ্গে কথা বলুন, ওটা আমরা বলতে পারবো না।
কোথায় ঘুমাচ্ছে তারা?
আমি একটা সুপারভাইজার, আমি হেল্প করি।
আমি হেল্প করছি, ছেড়ে দেন।
না, আমি করে দিচ্ছি।
আমি করে দিচ্ছি, ছেড়ে দেন না।
না, না, না।
আমার ছেলেরা ধরো তো।
আরে আমিও তো
আরে ছাড়ুন, ছাড়ুন, আমি বলছি ছাড়ুন। আপনি ছাড়ুন না।
প্রায় আধ ঘন্টা ধরে আরামবাগ মেডিকেল কলেজের জরুরি বিভাগের সামনে অ্যাম্বুলেন্সের মধ্যে মুমূর্ষ রোগী দাঁড়িয়ে থাকলেও জরুরি বিভাগ থেকে দেয়া হলো না হুইল চেয়ার। অবশেষে আরামবাগ সাংসদের তৎপরতায় মিলল হুইল চেয়ার। আধ ঘন্টা পর মুমূর্ষ রোগী পৌঁছালো হাসপাতালের বেডে। হাসপাতাল পরিদর্শনে গিয়ে এমন চরম অবস্থা দেখে জরুরি বিভাগের সামনেই ক্ষোভে ফেটে পড়েন আরামবাগ লোকসভার তৃণমূল সাংসদ মিতালি বাগ। তিনি নিজেই হুইল চেয়ারের ব্যবস্থা করে পরিষেবা দিলেন রোগীর। আর এই ঘটনার পরেই প্রশ্ন উঠতে শুরু করেছে মেডিকেল কলেজের পরিষেবা নিয়ে। যদিও মেডিকেল কলেজের অধ্যক্ষ বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা গ্রহণ করার আশ্বাস দিয়েছেন। জানা গেছে, খানাকুলের ধরমপুরের বছর 55-র বৃদ্ধা ফাতেমা বেগম কিডনির সমস্যা ও শ্বাসকষ্ট নিয়ে কয়েকদিন আগে আরামবাগ মেডিকেল কলেজে ভর্তি হন। এদিন তাকে বেশ কিছু পরীক্ষা করানোর জন্য একটি ল্যাবে নিয়ে যাওয়া হয়। অভিযোগ, পরীক্ষা করে ফের জরুরি বিভাগের সামনে নিয়ে গেলে পাওয়া যায়নি হুইল চেয়ারের। বিল্ডিংয়ের তিনতলা পর্যন্ত দৌড়াদৌড়ি করলেও মেলেনি চেয়ার। জরুরি বিভাগে থাকা সত্ত্বেও হুইল চেয়ার নিতে রোগীর পরিবারকে বাধা দেওয়া হয় বলে অভিযোগ ওঠে। প্রায় আধ ঘন্টা ধরে জরুরি বিভাগের সামনে অ্যাম্বুলেন্সের মধ্যেই পড়ে থাকে ওই মুমূর্ষ রোগী। সেই সময় মেডিকেল কলেজের রোগী কল্যাণ সমিতির জনসংযোগ প্রতিনিধির দায়িত্ব পাওয়ার পর প্রথম দিন পরিষেবা খতিয়ে দেখতে যান আরামবাগ সাংসদ মিতালি বাগ। বিষয়টি তার নজরে আসতেই ক্ষোভে ফেটে পড়েন তিনি। প্রথমে সাংসদ নিজেই হুইল চেয়ারের ব্যবস্থা করে রোগীকে বেডে পাঠান। তারপরেই একের পর এক বিভাগে গিয়ে খোঁজ নিতে শুরু করেন চিকিৎসা পরিষেবা নিয়ে। আরামবাগের তৃণমূল সাংসদ মিতালি বাগের অভিযোগ, জরুরি বিভাগে পর্যাপ্ত স্টাফ নেই কেন? প্রশ্ন তোলেন, কেন এইভাবে চিকিৎসা করাতে এসে হেনস্থা হতে হবে রোগীদের? এইসব প্রশ্নের উত্তরের মধ্যে ধমক দেন হাসপাতালের স্টাফেদের। যদিও ঘটনা শুনেই ছুটে আসেন মেডিকেল কলেজের অধ্যক্ষ রোমা প্রসাদ রায়। তিনি গাফিলতির কথা স্বীকার করে নেন, পাশাপাশি বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা গ্রহণ করার আশ্বাস দেন।
আমার সমস্যা, আমি রোগীকে বাদ থেকে ইকো করার জন্য বলেছিলেন, নিয়ে গেছিলাম অ্যাম্বুলেন্সে, বাদ থেকে অ্যাম্বুলেন্সে নিয়ে করে নিয়ে এসেছিলাম। তো এখানে দাঁড় করে দিয়ে আমি ইজি চেয়ার আনতে গেছিলাম, তো ইজি চেয়ার এখানে ছিল না নিচে, আমি তিনতলায় উঠেছি, তিনতলাও নাই, তিনতলাতে ফের নেমেছি, এমার্জেন্সি গেছি, এমার্জেন্সি চেয়ার দিতে চাই না, বলে না এখান থেকে হবে না, ফের তিনতলায় ওয়ার্ডে যাও। তখন আমি ফিরে অ্যাম্বুলেন্সকে বলতে আসছিলাম যে তাহলে স্ট্রেচারে করে নিয়ে যাবো, অক্সিজেন সহ আমাকে নিয়ে চলো, অক্সিজেন লাগানোই ছিল। তখন না পাওয়ার জন্যে তখন এই ক্ষোভটা আমার এইটাই। তারপরে মিডিয়া আধ ঘন্টা আমি দাঁড়িয়েছিলাম। তারপর মিডিয়া এসে ওখানে থেকে এমার্জেন্সি গেলেন, এমার্জেন্সি আমাকে চেয়ার দিয়ে হেল্প করেছে, যে তাই ওনারা নিয়ে যেয়ে আমাকে এই ওয়ার্ডে দিয়ে এসছে।
কে এমপি?
এমপির লোক, এমপি বললেন, ছেলেদিকে বললেন, "আর তোমরা যেয়ে দিয়ে আসো ওইখানে ওয়ার্ডে।"
চেয়ারটা যখন আনছিল তখন কি আটকে দিয়েছিল এমপি কেউ?
না না, আটকায়নি। ওই এমপির ছেলেরা নিয়ে এসেছিলো, বলছে আপনাকে লাগবে না, আপনাকে লাগবে না, এই ব্যাপার। তখন ছেলেরা নিয়ে এসে গাড়ি আমাকে নামিয়ে, অ্যাম্বুলেন্সে নামিয়ে তখন তুলে দিয়ে এসছি।
আপনার নাম কি?
আমার নাম শেখ ফতেহার আলী। খানা পেশেন্টের নাম ফতেমা বেগম।
পেশেন্টের নাম কি?
হ্যাঁ, আমার বাড়ি হচ্ছে খানাকুল থানা, ধরমপুর গ্রাম। ঠিক আছে।
ভর্তি হয়েছে কবে?
29 তারিখে, 29 তারিখ বিকালে। হ্যাঁ।
ম্যাডাম, ম্যাডাম, এগিয়ে যান। স্টিল মারবে দাদা।
একজন এখানে আছে।
যিনি মাল আনতে তিনি কোথায়? আর একজন কোথায়?
ওই যে ইয়ে কাটছে, ওই গাড়ি আছে।
ঘুমাচ্ছেন?
ফোনটা কাট, ফোনটা।
যদি একটা এমার্জেন্সি আসে পেশেন্ট, তার দায়িত্বটা কে নেবে? যিনি মাল আনতে গেছেন কাকে বলে গেছে? সিস্টার পাঠিয়েছে। তাহলে এখন যদি ধরুন আমি আসছি, আমাকে কে আনবে? আমাকে কে আনবে? আমি পড়ে গেছি, আমি তো দেখলাম আমার গাড়ির আগে একটা অ্যাক্সিডেন্ট হলো, ধরুন অ্যাক্সিডেন্ট পার্টি নিয়ে আসছে, কে আনবে? জিডিএ তো এখানে কাজ। সেটা আমি বুঝেছি। আর কোন সিস্টার পাঠিয়েছে তাকে ডাকুন। কোন সিস্টার পাঠিয়েছে তাকে ডাকুন। সিস্টারকে ডাকুন। স্টাফ নেই, নামাবার জিডিএ নেই, ইয়ে নেই, অথচ লিস্ট দেখাচ্ছে আমার হাতে এত। সিস্টার কি হাওয়া নিয়ে গেল? মাত্র দুজন আজকে সকালে শিফটিং দুজন। আপনি বলতে পারবেন জিডিএ কতগুলো স্টাফ আছে আপনার এখানে?
এ দাদা,
আপনি নিট করে বলুন, নিট করে বলুন। 8 জনের জিডিএ স্টাফ থাকা সত্ত্বেও নামানোর পেশেন্ট নামা।
আমি তো বিষয়টা জানি না, আমি এসেছিলাম একটা অ্যাক্সিডেন্ট ওখানটায় হয়েছে, সেই মানুষ কেমন দেখতে, মানে কি তার পরিস্থিতি, সেই জন্যই আমি দেখতে এসেছিলাম। তো আজকে আমি নিজের চোখে গেলাম, আমি তারপর বিষয়টা দেখছি। বা আমি প্রিন্সিপালকেও জিজ্ঞাসা করি যে এখানকার কতজন, আমি যেহেতু এখানকার এই মেডিকেল কলেজের দায়িত্ব আপনারা সকলে জানেন, আমাকে নতুন, আমি একেবারেই নতুন। তো আমি একটা পেশেন্ট হিসাবে, আমার সাথেও আজকে একটা পেশেন্ট এসেছে, আমি তাকে দেখাবো। সে পেশেন্ট দেখাতে এসে দেখলাম যে কোনো স্টাফ নেই নামানোর। এই বিষয়টা আমার জানা ছিল না, বিষয়টা অবশ্যই আমি খতিয়ে দেখব।
এখানে স্টাফ ঘন্টা ধরে দাঁড়িয়ে থাকবো একটা
আমি বললাম বিষয়টা সার্বিক খতিয়ে দেখি, ম্যাডাম আছেন বা প্রিন্সিপাল স্যার এখানে যিনি আছেন, আমি ওনাদের কাছে না জিজ্ঞাসা করলে আমি বলতে পারবো না। বা আমার স্বাস্থ্যসাথী ডিপার্টমেন্ট থেকেও কিছু খবর এসেছে, আমি ওটাতেও আমি যাব যে কজন স্টাফ আছে আমায় বলতে পারছেন, এটা আমার আজকে খুব লজ্জা লাগছে।
ম্যাডাম, এই নিয়মটা কতদিন চলবে? এখানে ট্রিটমেন্ট হবে, আবার একটা অ্যাক্সিডেন্ট পেশেন্ট তাকে আবার ওই বিল্ডিং নিয়ে যেতে হবে?
না না, আমি আপনাদেরকে আপনাদের মাধ্যমেই বলছি, বিষয়টা আমার জানাই ছিল না। আমি আজকে হঠাৎ করে এসেই দেখলাম এই জিনিসটা ঘটেছে। আমাকে আগে বুঝে উঠতে দেন কি বিষয় বা এটা কতদিন চলে, আদৌ আমার এখানে জিডিএ কোনো স্টাফ আছে কি না, কতজন স্টাফ আছে, শিফটিংয়ে কতজন করে থাকেন বা কতজন করে থাকেন না, আমায় একটু জানতে হবে ভাই।
একটু দিদি, আমার একটা বিষয় জানার ছিল, সেটাতে এরপর কি আপনি যেহেতু দায়িত্ব পেয়েছেন, আরামবাগবাসী কি এরপর দিদি, আরামবাগবাসী কি এটা এবার জানতে পারবে যে আদৌ এখানে এরপর ভালো ট্রিটমেন্ট হবে, আপনি যেহেতু দায়িত্ব পেয়েছেন?
তুমি যাও, আমার সিকিউরিটি যাও। হ্যাঁ, বলুন। আমি আমার তরফ থেকে ভাই চেষ্টা করে যাব, আমি আমার তরফ থেকে হার্ট অ্যান্ড সোল চেষ্টা করে যাচ্ছি, কারণ এত বড় একটা স্ট্রাকচার তৈরি হয়েছে মানুষকে পরিষেবা দেওয়ার জন্য।
রাজ্য সরকার।
যদি কোথাও কোনো ভুল ত্রুটি থেকে থাকে সেটা আমি অবশ্যই খতিয়ে দেখবো, বা আমি আজকে সারাদিনই এই মেডিকেল চত্বরেই থাকছি, বা আরও কী কী এ ধরনের সমস্যা আছে আমি নিজের চোখে সেটা খতিয়ে দেখবো বা নিজে গিয়ে সে স্পটে যাবো। সারাক্ষণটা আমি এখানে আছি। আর আমার তরফ থেকে আমি হার্ট অ্যান্ড সোল চেষ্টা করে যাচ্ছি মানুষকে পরিষেবা দেওয়ার।
মেডিকেল কলেজের যারা কর্তৃপক্ষ তাদের অনেক কিছু বিষয় তারা লুকিয়ে রাখার জন্য অনেক কিছু করে থাকেন, কি বলবেন? তারা কখনো স্বীকার করছে না।
না না, দেখুন সব বিষয় তো আমার জানা নেই। আমি বললাম আগে আমি পেশেন্টের বিষয় আগে, যার উদ্দেশ্যে এত বড় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এত বড় একটা কলেজ উপহার দিয়েছেন মানুষের সেবা শুশ্রূষার জন্য, সেটা আমি কতটা মানুষের কাছে পৌঁছাতে পারছি আমি সেই বিষয়টা অবশ্যই খতিয়ে দেখব।
ধন্যবাদ দিদি।
নিয়ে এখানে এসেছেন, দেখাচ্ছি সেই ছবি সরাসরি সঙ্গে সঙ্গে ফেসবুক লাইভে। একটু সমস্যা হচ্ছে, দেখতে পাচ্ছেন।
চ্যাংদোলা করুন। দাঁড়া, আমার জুত পাল্টানো।
নতুন মেডিকেল কলেজ হওয়ার পরে আমাদের এখানে পরিষেবা আমরা উন্নত করার চেষ্টা করছি, কিন্তু যেহেতু এটা নতুন মেডিকেল কলেজ, সমস্ত ডিপার্টমেন্ট এবং সমস্ত ডাক্তারবাবু এখানে এখনও অ্যাপয়েন্টেড হয়নি, কিছু কিছু ভ্যাকেন্সি আছে, কিন্তু পেশেন্টের চাপ আমাদের উত্তরোত্তর বাড়ছে এবং বাড়বে, এটাই এক্সপেক্টেড। কারণ এটা ছিল একটা সাবডিভিশন হসপিটাল, সেটা এখন একটি মেডিকেল কলেজের রূপ নিচ্ছে। এটা একটু সময় নিচ্ছি আমরা, সরকারিভাবে আমরা সমস্ত রকম আমাদের ডেফিসিয়েন্সি যে জায়গাগুলো আছে সেগুলো আমরা জানিয়েছি। বিশেষ করে আমরা লোয়ার লেভেলের যে স্টাফ, বিশেষ করে ওয়ার্ড বয়, ওয়ার্ড গার্ল, সিকিউরিটি, এই জায়গাগুলোতে আমাদের অনেক ঘাটতি আছে। তো আমরা সেই পরিষেবা যাতে দেওয়ার চেষ্টা করছি এবং সরকারের কাছ থেকে এই মানুষদের যদি আমরা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাই, তাহলে আরও পরিষেবাটা ইনকোয়ারি করছি এবং যারা দোষী তাদেরকে আমি শাস্তির ব্যবস্থা করব।
স্যার, আরেকটা
তবে এইটুকু কথা দিচ্ছি যে আস্তে আস্তে এই ব্যবস্থাগুলো সকলের সহযোগিতা আমরা কাটিয়ে উঠবো এবং উন্নত পরিষেবা দেওয়ার চেষ্টা আমাদের সকলের থাকবে। তাহলে আস্তে আস্তে একটা মেডিকেল কলেজ যে ভালো মেডিকেল কলেজ, সেটা মানুষ বুঝতে পারবে সময়ের সঙ্গে সঙ্গে।
হসপিটালের গাড়ির জন্য অপেক্ষা করতে হচ্ছে, কবে কি গাড়ি বাড়াবেন আপনারা, মানে এই বিল্ডিং থেকে ওই বিল্ডিংয়ে আসার জন্য?
শুনুন, আমাদের এখানে সরকারিভাবে একটা গাড়ি আছে, আর একটা গাড়ি আমরা সিএমএইচের কাছ থেকে ধার নিয়ে চালাচ্ছি। আমরা সংসদের যে এমপি ফান্ড আছে সেখান থেকে গাড়ির জন্য ওনাকে একটা আবেদন করেছি, উনিও রাজি হয়েছেন। তা ওই গাড়ি আমরা পেলে আমরা এই পরিষেবাটা আরও, এবং এই পরিষেবাটা খুবই দরকার, কারণ আজ এমার্জেন্সি তো ওখানে আছে, কিন্তু পার্মানেন্ট এমার্জেন্সি এখানে চলে এলে এখানকার পেশেন্ট আবার ওই বাড়িতে নিয়ে যেতে হবে। সুতরাং আমরা ওনার মুখে তাকিয়ে আছি কত ওই গাড়িটা পাবো, ওই গাড়িটা পেলে এই পরিষেবাটা আরও উন্নত হবে।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।